আসসালামু আলাইকুম। যারা বিপিএসসিতে আবেদন ইউজার আইডি অথবা পাসওয়ার্ড ভুলে গেছেন তারা এখানে লিখবেন বিপিএসসি টেলিটক। এতটুকু লিখে জাস্ট আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে যে এতটুকু লেখার পরে আপনি এটা দিয়ে সার্চ করেন। তো এখানে প্রথম যে অপশনটা আসবে, এই যে এটা প্রথম অপশনটাতেই আপনি ক্লিক করবেন। এখানে আমরা ক্লিক করলাম বিপিএসসি ডট টেলিটক। দেখেন এখানে একটা ইন্টারফেস আসছে, অর্থাৎ যারা ইউজার আইডি, পাসওয়ার্ড বা আদার্স অ্যাডমিট কার্ড অ্যাপ্লিকেশন যারা ভুলে গেছেন, পাচ্ছেন না। তো আমরা যেহেতু সিভিল ডিপার্টমেন্ট বা ডিপ্লোমা স্টুডেন্টরা যেহেতু নন ক্যাডার, তারা এই যে এখানে নন ক্যাডার দুইটা পোস্ট আছে, এই যে এখানে দেখেন যারা চয়েস দিতে চাচ্ছেন চয়েস, আর প্রথম যেটা non cadre application first second class post, এইখানে আপনি ক্লিক করবেন যারা ইউজার আইডি পাসওয়ার্ড ভুলে গেছেন, আর যারা চয়েস দিবেন সেকেন্ডটাতে। তো আগে দেখাবো পাসওয়ার্ড যারা ভুলে গেছেন, এখানে ক্লিক করলাম আমরা। তো এখানে ক্লিক করার পরে দেখেন এখানে একটা ইন্টারফেস আসছে, এটা যদি আমরা একটু জুম করি, এই যে উপরে আমাদের বেশ কিছু অপশন দেখা যাচ্ছে, ঠিক এই জায়গাটায় আপনারা ক্লিক করবেন। এই যে payment status, admit card, download application copy, photo, signature. তো মনে করেন আপনি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারতেছেন না, কারণ আপনার কাছে ইউজার আইডি অথবা পাসওয়ার্ড নাই। তো আমরা অ্যাডমিট কার্ডে ক্লিক করলাম। অ্যাডমিট কার্ডে ক্লিক করার পরে এখানে দেখেন ভিতরে, এখন আপনার যদি ইউজার আইডি এবং পাসওয়ার্ড থাকে তাহলে তো আপনি এখানে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে সাবমিট করলে চলে আসবে। তো আপনার কাছে তো ইউজার আইডি পাসওয়ার্ড নাই, তো আপনার এই যে উপরের যে অপশনগুলো দেখেন ডাউনলোড অ্যাপ্লিকেশন কপি, আমরা এখানে রিকভারি ইউজার আইডিও করতে পারি, রিকভারি পাসওয়ার্ডও করতে পারি। তো রিকভারি যদি আপনি ইউজার আইডি ভুলে যাওয়া মানে সব কিছুই ভুলে যাওয়া, আর পাসওয়ার্ডটা হচ্ছে যদি আপনার ইউজার আইডি মনে থাকে পাসওয়ার্ড ভুলে গেছেন। যেমন যাদের কাছে অ্যাপ্লিকেশন কপি আছে তাদের অ্যাপ্লিকেশন কপির উপরে ইউজার আইডি আছে কিন্তু তারা পাসওয়ার্ড মনে নাই, তাহলে তারা রিকভারি পাসওয়ার্ডে ক্লিক করলে দেখেন আমরা দেখাই, যেমন রিকভারি পাসওয়ার্ড, যদি আপনি রিকভারি শুধু পাসওয়ার্ড আপনার দরকার হয়, এই যে দেখেন রিকভারি পাসওয়ার্ড যদি দরকার হয় শুধুমাত্র আমরা এখানে ইউজার আইডিটা দিব এবং যে মোবাইল নাম্বারটা দিয়ে আমরা খুলছিলাম সেই মোবাইল নাম্বারটা দিব। দেন মোবাইলে একটা ওটিপি চলে যাবে, এটা ক্লিক করলেই এখানে আপনার পাসওয়ার্ডটা আপনি নতুন একটা পাসওয়ার্ড তারা আপনাকে দিয়ে দিবে। এটা খুবই সহজ। এখন আমরা যদি একটু ব্যাকে যাই, একদম যারা ইউজার আইডি ভুলে গেছেন তাহলে তারা কি করবেন, রিকভার ইউজার আইডিতে দিবেন। রিকভার ইউজার আইডিতে দিলে কি হয় দেখেন, রিকভার ইউজার আইডিতে দিলাম আমরা, এইখানে দেখেন একটা ইন্টারফেস আসছে। তার আগে একটু বলে নেই, যারা সিভিল ডিপার্টমেন্টের চাকরির প্রস্তুতি নিতেছেন, সিভিল ডিপার্টমেন্টের চাকরির প্রস্তুতি নিতেছেন তারা বিপিএসসির জন্য এই বইটা অবশ্যই শেষ করেন। রেলের পরীক্ষা যাদের আছে এই বইটা থেকে সর্বোচ্চ কমন পাবেন। ভাইবার জন্য আপনাদের বই রেডি আছে, টেনশন নেওয়ার কোনো কারণ নাই। আর এমসিকিউ পরীক্ষার জন্য বই রেডি আছে, অর্থাৎ এই আরসিসি সিরিজের বইগুলো সংগ্রহ করেন, বেস্ট কমন পাবেন। আর যাদের বুয়েট প্যাটার্নের পরীক্ষা তারা আরসিসি নন ডিপার্টমেন্ট অ্যানালাইসিস উপরের বইটা সংগ্রহ করেন, একদম বেস্ট কমন পাবেন বুয়েট প্যাটার্নের জন্য।
এখন আসেন এখানে দেখেন, এখন এখানে আমাদের কি আসছে, প্রথমে আপনাকে যেই পোস্টের আপনি আইডি রিকভারি করবেন সেটা আপনাকে দিতে হবে। এরপর আপনার নিজের নাম দিবেন, বাবার নাম দিবেন এবং মোবাইল নাম্বার দিবেন, দিয়ে সাবমিট করলেই হবে। তো এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা যে পোস্ট সিলেক্ট, এখানে আপনাকে একটু খুঁজে খুঁজে যেই পদের ইউজার আইডিটা রিকভারি করতে চাচ্ছেন সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। এবং এই যে রেফারেন্স নাম্বার সহ দেওয়া আছে কত সালের সার্কুলার সেটা, এইভাবে এখান থেকে আপনার পোস্টটা সিলেক্ট করতে হবে। এখানে দেখেন সব আছে একদম দুই হাজার বারো সাল থেকে ধরে এখন বিপিএসসি যে পরীক্ষাগুলো বাকি আছে সব কিছু আছে। মনে করেন সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, এখানে দেখেন আমরা এই যে এটা সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল, কথার কথা এটা দিলাম, এই যে এটা দিলাম। তো এটা দিয়ে আপনাকে এখানে কি করতে হবে, ফাদার নেম দিতে হবে, নিজের নাম, ফাদার নেম এবং যে মোবাইল নাম্বারটাতে আপনি খুলছিলেন তো সেই মোবাইল নাম্বারটা দিতে হবে। কিন্তু মোবাইল নাম্বার যদি কারো হারিয়ে যায় সেক্ষেত্রে তাদের জন্য একটু কষ্ট হয়ে যাবে, সো টাফ হয়ে যাবে মোবাইল নাম্বার, কারণ এখানে ইমেইলের কোনো ব্যবস্থা নাই। এরপরও আপনারা চাইলে অভিজ্ঞ কম্পিউটারের দোকানে যোগাযোগ করেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেন এখানে কমপ্লিট করার পরে আপনারা শুধু এখানে সাবমিটে ক্লিক করবেন, মোবাইলে একটা ওটিপি যাবে। দেন আপনি এখানে সেকেন্ড অপশনে গেলে, যেহেতু আমি এখানে ফিল আপ করতে পারতেছি না সো ওটিপিটা দেখাইতে পারতেছি না। ধন্যবাদ সবাইকে, সবাই সুস্থ থাকেন, টেনশন নেওয়ার কোনো কারণ নেই।